হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ডোমিরেন। এটা বাজারজাত করতেছে রেনেটা লিমিটেড। এটা ষাট এম এল সাসপেনশনে পাওয়া যায়। এটা বাচ্চাদের ওষুধ। এটা সাধারণত যাদের পেট ফাঁপা বা বমি বমি ভাব তাদের জন্য মহা ওষুধ কাজ করে। এটার জেনেরিক যেটা সেটা হচ্ছে ডমপেরিডন। এটা বিভিন্ন কোম্পানির আছে। আর আর আমি আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে রেনেটা। স্কোয়ারের হচ্ছে ডোমিগাট, তারপর আপনার ওমিডন হচ্ছে ইনসেপ্টার, সম্ভবত ইনসেপ্টার, আমার ঠিক খেয়াল নেই। আর ডোমিরেন আছে, তারপর হচ্ছে ডোমিন আছে, অপসনিনের, বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে, কিন্তু জেনেরিক একই ডমপেরিডন। এটার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা, যদিও এটার মেয়াদ অলমোস্ট শেষ। বিশেষ করে যাদের বমি, পেট ফাঁপা বা বমি বমি ভাব তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। এটা মেইন কাজ হচ্ছে যে রেসপিরেটরি অর্গানটা আছে ওটা যাওয়ার সাথে সাথে ভিতর দিকে চাপ দেয়, যার কারণে হজমে এটা খুব ভালো কাজ করে। ছোটদের এটার মানে খাওয়ার ইয়া হচ্ছে নিয়ম হচ্ছে ছোটদেরকে যদি এক থেকে তিন বছর পর্যন্ত হয় ওদেরকে হচ্ছে হাফ চা চামচ, আর যদি তিন থেকে পাঁচ বছর হয় ওদেরকে দেড় চামচ করে দেওয়া যায়। আর এর উপরে হচ্ছে তিন থেকে পাঁচ পর্যন্ত তো বললাম, আর পাঁচ থেকে যাদের আট বছর বা সাত বছর তাদেরকে দুই চামচ করে দেওয়া যায় দুইবার। তো এটা খেলে মোটামুটি পেটটাও নরম থাকে, পেট নরম হয় এটা খেলে, একদম আপনার পেট পরিষ্কার হয়, ক্লিয়ার হয়। আর বদহজমে তো যে জিনিসটা বললাম ওটা তো অবশ্যই ক্লিয়ার হয়। তো এ পর্যন্তই আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।